পরীক্ষার্থী থাকেন, ভাইবা পরীক্ষার্থী, তাদের একটা খুব বড় দুশ্চিন্তার জায়গা থাকে যে তাদের কিছু হয়তো আঞ্চলিকতা বা মুদ্রা দোষ বা অনেকের ভয়েস লো থাকে, অনেকের দেখা যায় যে বিভিন্ন রকম হ্যান্ড মুভমেন্ট, এটা অনেক স্যার হয়তো খারাপ দৃষ্টিতে দেখেন বা নেতিবাচক দৃষ্টিতে দেখেন। তো এই সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্য বা নিজের লিমিটেশনগুলো ওভারকাম করার জন্য আপনার পরামর্শ কি থাকবে আমাদের ভাইবা ক্যান্ডিডেটদের?
ভয়েস লো, এটা কিন্তু দিনে দিনে ডেভেলপ করা কঠিন, এটা একটা নিয়মিত অভ্যাসের ব্যাপার, চর্চার ব্যাপার। ওই যে বললাম মক ভাইবা কয়েকটা দিলে কিন্তু আপনি দেখবেন, সাধারণত দেখা যায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টকে, ক্যান্ডিডেটকে আমাদেরকে বলতে হয় ভয়েসটা আরো লাউডার হতে হবে, ভয়েসটা বাড়াতে হবে, ভলিউম বাড়াতে হবে। That means এটা অনেকের একটা কমন সমস্যা। তাহলে এটার একটা হতে পারে মক ভাইবা প্র্যাকটিস। দুই নম্বর হচ্ছে এই ব্যাপারে সচেতন হওয়া। যখন কথা বলেন কোনো বিষয়ে, এটার ভয়েসটা লো হয় মূলত নার্ভাসনেস থেকে। নার্ভাসনেসটা মূল কারণ হচ্ছে তার কনফিডেন্সের অভাব। কনফিডেন্সের অভাবের মূল কারণ হচ্ছে তার জানাশোনার ঘাটতি। এটা কিন্তু একটা থেকে আরেকটা কিন্তু কনসিকুয়েন্সেস হিসেবে আসে, রেজাল্ট হিসেবে আসে। সুতরাং আপনার জানাশোনার পরিধি বাড়ালে আপনার কনফিডেন্স বাড়বে। আপনার কনফিডেন্স ভালো থাকলে আপনার নার্ভাসনেস কমবে। আপনি নার্ভাস না হলে আপনার ভয়েস লো হবে না, নার্ভাস হলে আপনার ভয়েস লো হবে। আপনার যদি জানাশোনা ভালো থাকে আপনি নার্ভাস হবেন না, নার্ভাস না হলে আপনার ভয়েস স্বাভাবিক থাকবে। এটা গেল একটা বিষয়। এরপরে মুদ্রাদোষ যেটা বলেন সেটা হচ্ছে ওই যে বললাম মক ভাইবা প্র্যাকটিস। আপনাকে যখন একাধিকবার কেউ ধরিয়ে দেবেন, তুমি কথা বলার সময় তোমার হাতটা বারবার বেশি মুভমেন্ট করতেছে, দুই তিনবার দেওয়ার পর তো আপনি সতর্ক হবেন। একটা বিষয় হচ্ছে কি, এই বয়সে যারা পরীক্ষা দিচ্ছেন, কারো বয়স চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, একবার কারেকশন হলেই এটা কালকে যে কারেক্টেড হয়ে গেছে বিষয়টা ওরকম না, ওইটা ওই প্র্যাকটিসে বা অভ্যাসে রূপান্তর করতে হবে। তো এটার জন্য মুখের জড়তা বা জানাশোনার কোনো বিকল্প নেই। জানাশোনা থাকলে আপনার কিন্তু কনফিডেন্স বাড়বে। ওই যে একটা সার্কেল দিলাম, ওই সার্কেলটা ফলো করলে এটা হবে। আর মক ভাইবা প্র্যাকটিস, একজন লিখিত পরীক্ষা যিনি শেষ করেছেন তিনি যদি দশ বারো বার পনেরো বার মক ভাইবা প্র্যাকটিস করেন, তাহলে এই যে আপনি জড়তার কথা বললেন, ভয়েস লো এর কথা বললেন, মুদ্রা দোষের কথা বললেন, এই বিষয়গুলো তারা থাকবে না ইনশাআল্লাহ আশা করি।
অনেক ধন্যবাদ স্যার।